দেখছেন মানত করা মিলা দেয়া বা কোনো ভালো উদ্দেশ্য হাসিলের জন্য মানুষকে খাওয়ানো কি ইসলাম সমর্থন করে মোজার উপরে মাছের জন্য কি নির্দিষ্ট মুজা আছে নাকি সকল মোজাতেই মাছে জায়জ হবে আশিক মন্ডল আপনি লিখেছেন মোজার উপরে মাছের জন্য কি নির্দিষ্ট মুজা আছে নাকি সকল মোজাতেই মাছে জায়জ হবে নবী করিম সাল্লা সাল্লামের সময় যে মুজা ছিল সচরাচর সেটি আসলে চামড়া মোজা ছিল এই জন্য ফোকায় আহনাফ বা হানাফি মাঝহের মতে চামড়া মোজার উপর মাছা করতে হবে হ্যাঁ চামড়া মোজার বাইরে মোজার উপরে মাসা করা হতে পারে যদি সেটার মূল অংশটা আপনার ইয়ে থাকে এবং দীর্ঘ পথ সেটা পরে যদি আপনার হাঁটা যায় তাতে কোনো প্রকার কাপড়ে মোজাই কিন্তু সেটা অনেক পথ হাঁটা যাবে এক মাইল পর্যন্ত হাঁটতে পারবেন কোনো অসুবিধা হবে না ছিঁড়ে যাবে না এবং সেটার উপরে যদি আপনি পানি দেন সেটা আপনার মানে উপরে ভিজা অংশ ভেতর পর্যন্ত যাবে না পানি ভেতর পর্যন্ত যাবে না অনেক পুরু যদি মোজা হয় সেক্ষেত্রে সেটার উপর মাসা করা জায়েজ আছে করেছেন যদি এক্ষেত্রে আরবের উলামাহরাম আমায় ক্রাম তারা যথেষ্ট শিথিল শর্ত দেন যে কোনো সাধারণ কাপড়ের মোজা যেটা ছেঁড়া না ভেতরে দেখা যায় না এটার উপর মশা করাকে তারা জায়েজ বলেন তো নিরাপদ হলো চামড়া মোজার উপর মাসা করা সারা হক বর্ষা আপনি লিখেছেন মানত করা মিলাদ দেয়া বা কোনো ভালো উদ্দেশ্য হাসিলের জন্য মানুষকে খাওয়ানো কি ইসলাম সমর্থন করে মানত করা মিলাদ দেয়া বা কোনো ভালো উদ্দেশ্যে সৎ উদ্দেশ্য হাসিলের জন্য আপনি যদি মানুষকে খাওয়ান জাস্ট দুনিয়া কোনো বিষয় হাসিল হবে সে আশা আপনি মানুষকে খাওয়ানো একটা নেকামল করলেন তো এটা মৌলিকভাবে দোষের কোনো বিষয় নয় এমনিতে মানুষকে খাওয়ানোটা ভালো এবাদত ভালো কাজ এবং নেকামল এ বাদত গরিব দুঃখী হলে তাদেরকে খাওয়ানোর গুরুত্ব আরও বেশি সব আরও বেশি আর যদি গরিব দুঃখী নাও হয় তারপর এতাহাম তো আম এটা একটা এ বাদক খাদ্য দান করা অতএব আপনার দুনিয়াবি কোনো উদ্দেশ্য অথবা পর্যকে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য জান্নাত লাভের জন্য কিংবা দুনিয়াতে আল্লাহ তালা আপনার যেন কোন আশা পূরণ করেন সেই উদ্দেশ্যে আপনি আল্লাহর বান্দাদেরকে খাওয়ালেন গরিব দুঃখী খাওয়ালেন এটা জায়জ আছে মৌলিকভাবে এটা দোষে কিছু ন কোনো বিষয় নয় কিন্তু যদি ব্যাপারটা এরকম হয় যে এটাকে কোনো এবাদতের ফর্মেট আমরা নিয়ে যাই ধরুন কোনো মানুষ মারা গেছে তার মৃত্যুর পর চল্লিশতম দিনে সাততম দিনে নির্দিষ্ট দিনে গরিব দুঃখী খাওয়ালে তার উপকার হবে বিশেষ বিশেষ কোনো সওয়া বিশেষ কোনো উপকারিতার কোনো আপনার গল্প নিজেরা রচনা করে নেই তাহলে সেটা তো ইসলামের নামে বেদাহাত হবে এবং ভুল কাজ হবে আর মানত করা যেটা আলাদা করে সেটা কথা বলতে হয় যে কোনো একটা ভালো উদ্দেশ্য হাসিলের জন্য আপনি মানত করলেন যে আপনি মানুষকে খানা খাওয়াবেন তো এটা জায়জ আছে হতে পারে যে আল্লাহ আমার অমুক কাজটা হলে আমি এতজন মানুষকে খানা খাওয়াবো আল্লাহ তালা কাজটা আপনাকে দিয়েছেন হাসিল করে করার তফিক দিয়েছেন পর মানুষকে খাওয়াল এটা আছে আর মিলাদ দেওয়া বলতে আমরা সাধারণত যেটা বুঝি যে মিলাদ কেয়াম নবী সাল্লাহ সালামের দূরের জন্য একত্রিত হওয়া তো নবীকে নবী সাল্লাহ সাল্লামের দূরত পাঠ করা খুবই ভালো কাজ কিন্তু এর জন্য একত্রিত হওয়ার কোনো নির্দেশ নেই এটি ইন্ডিভিজুয়াল আদত করোনা দশে কোথাও একত্রিত হওয়ার যেহেতু নির্দেশ নেই অতএব দূরত পাঠের জন্য সবাইকে ডেকে একত্র করাটা এটা করোনাধীশের নির্দেশনার সাথে সঙ্গতিপূর্ণ নয় কেউ বলতে পারেন যে সাল্লামের হাদিসে তো একত্র আর আলাদা করে কথা বলা নেই তাহলে আপনি কেন ফিক্স করছেন আসলে যে বিষয় একত্রে বা আলাদা কোনোভাবে বলা নেই সে বিষয়ে যে কোনোভাবে হবে কাকতেলেভাবে একত্র হয়ে গেলে সমস্যা হবে না কিন্তু একত্র হওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করে মানুষকে ডেকে একত্র হয়ে তারপরে কোনো কাজ করলে তখন হাদিস যেটাকে কোনো প্রকার ফর্মেটে ফিক্স করে দেয় সেটাকে একটা ফর্মেটে ফিক্স করা হয় সেজন্য এটি বেদাতে পরিগণিত হতে পারে যখন মানুষ সেটাকে ওই রকম ফর্মেটে করাটাকে জরুরি মনে করবে বা ওটাকে সিস্টেম বানিয়ে নিবে এমনিতে মানুষকে খাদ্য দান করা খুবই ভালো কাজ এবং সবের কাজ